একটা মেয়ে শ্বশুরবাড়ি গেলে তাকে সবসময় এটা শেখানো হয় ভাষার সঠিক ব্যবহার করা। শ্বশুর শাশুড়ির সাথে এভাবে কথা বলবে, ননদ দেবরদের সাথে এভাবে কথা বলবে, ভাসুরদের সাথে এভাবে চলবে। অথচ একটা ছেলেকে কখনো এই সায়েন্সটা শেখানো হয় না যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করবে, সেটা ওয়াইফ হোক, লাইফ হোক, প্রেমিকা হোক, বান্ধবী হোক। এই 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 সূক্ষ্ম সূক্ষ্ম কয়েকটা জিনিস আমার মনে হয় আমরা বাবা মারা যদি, যারা ছেলে সন্তানের বাবা মারা, আপনারা যদি শুরু থেকে আপনার সন্তানকে দেন যে একজন নারীকে কিভাবে সম্মান করতে হবে মানুষ হিসেবে, তাহলে আমার মনে হয় আমাদের সমাজে যৌতুক প্রথার ব্যাপারটা যেমন অনেকটা শিথিল হতো, নারী নির্যাতন কমে আসতো, নারীর উপরে যেই অপপ্রয়োগ বা মানে যে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় সেটা কমে আসতো। কিন্তু বর্তমান সমাজে আবার কিছু নারীরাও আছে যারা পুরুষ নির্যাতনে আসক্ত। সেসব নারীদেরকেও আমি বলবো, চেষ্টা করুন আপনার সঙ্গীকে সম্মান দিতে। ভালো লাগছে না ছেড়ে চলে যান, কিন্তু অসম্মান করে একটা টক্সিক রিলেশন ক্রিয়েট করে আপনার যে গর্ভের যে বাচ্চাটা আসছে, বা হয়তো বাচ্চা নেই, আপনারা দুজনই একসাথে থাকছেন, লাইফটাকে টক্সিক করার তো কোনো মানেই হয় না। এলোমেলো কিছু লাগলে একা থাকেন, অসুবিধা কি? একা থাকতে তো দোষ নেই। কিন্তু অসম্মান করে, ভাষার অপব্যবহার করে, ভাষার অপপ্রয়োগ করে সম্পর্কের দৈন্যতাকে মানে মানে টেনে এনে জীবনটাকে বিভীষিকাময় করার কোনো মানে হয় না। আমাদের জীবনের সৌন্দর্যের কিন্তু আমাদের নিজের কাছেই আছে। জীবনের সৌন্দর্যটা কিন্তু আমাদের কাছেই আছে, আমরা চাইলেই আমাদের নিজেদের জীবনটা সুন্দর করতে পারি। কাছের মানুষকে সম্মান দিলে কিন্তু আপনার সম্মান কমবে না, আপনার সম্মান বাড়বে। ভালোবাসার মানুষটাকে চেষ্টা করুন সম্মান দিতে। ভালোবাসি শব্দটা বলা কিন্তু খুব সহজ, কিন্তু এই শব্দটাকে ধারণ করাটা, ব্যবহার করাটা, লাভ ল্যাঙ্গুয়েজ বলে একটা টার্ম আছে, এই টার্মের উপর একটা বিশাল বড় ভিডিও বানানো যাবে, পরে এই শব্দটার উপর আরেকটা ভিডিও বানাবো। যে টপিকটা কথা বলছিলাম ওই এক টপিকেই থাকি। আপনার সঙ্গিনীকে, গৃহিণীকে, আপনার অর্ধাঙ্গিনীকে সম্মান করতে শিখুন। পুরুষ হিসেবে মাথা গরম হয়ে যাবে এরকম সময়ও সে নারীটার সাথে ভদ্র ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আপনি একজন ভালো মানুষ, সেটা প্রমাণ করার চেষ্টা করুন। নারীর গায়ে শক্তি প্রয়োগ করলে আপনার শক্তি বর্ধন হবে না, কেউ আপনাকে বডি বিল্ডিংয়ের খেতাব দিবে না। যদি আপনি সেই নারীটাকে সম্মান করেন তাহলে কিন্তু আপনাকে সবাই মানে হয়তো আপনার আত্মার পরিতৃপ্তি হবে না। রাগের মাথায় নারীর উপরে বল প্রয়োগের মধ্যে বাংলাদেশি বা এই এশিয়ান সাবকন্টিনেন্টাল পুরুষদের মধ্যে একটা মানে শক্তি প্রয়োগের একটা হাতিয়ার বা একটা মানে ইয়ে মনে করেন। নিজেকে শুধরান, দেখবেন জীবন অনেক সুন্দর হয়েছে। নারীদেরকেও বলবো, সঙ্গিনীর গায়ে হাত তুলবেন না কখনো।
এই অসম্মান থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন। একসাথে থাকুন, ভালো রাখতে শিখুন, এমনি আপনি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।